বন্ধুরা, বর্তমান পেপারে এই খবরটি প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, 30 বছর আগের স্টাফ নর্মস পাল্টাচ্ছে রাজ্য। উন্নত পুর পরিষেবা সুনিশ্চিত করতে প্রয়োজন দক্ষ কর্মী ও অফিসার। এইভাবে প্রতিবেদনটি লেখা হয়েছে। দেখতে পাচ্ছেন, প্রীতেশ বসু কিন্তু খবরটি প্রকাশ করেছেন। সেখানে বলা হয়েছে যে উন্নত পরিষেবা নিশ্চিত করার জন্যে দক্ষ কর্মী অফিসার প্রয়োজন এবং সেই লক্ষ্যেই এবার 30 বছরের পুরনো স্টাফ নর্মসে আমূল পরিবর্তন আনতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। এই নিয়ম রাজ্যের 121টি পুরসভায় প্রযোজ্য। এই বিষয়ে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম জানান, উন্নত পরিষেবা দিতেই এই পরিবর্তনের উদ্যোগ গ্রহণ। 1995 সালে তৈরি এই নিয়মাবলী রাজ্যের 121টি পুরসভায় নিয়োগ সংক্রান্ত বিষয়ের গাইডলাইন হিসাবে ধরা হয়। কিন্তু এই নর্মস অনুযায়ী চললে আজ অনেক ক্ষেত্রেই প্রয়োজনীয় কর্মী অফিসার নিয়োগ সম্ভব হচ্ছে না। সূত্রের খবর, অতীতে বহু ক্ষেত্রেই নিয়োগের প্রয়োজন ছিল না, কিন্তু আজকের প্রেক্ষাপটে তা সম্ভব নয়। বহু ক্ষেত্রে নিয়োগ ভীষণই গুরুত্বপূর্ণ। যেমন এখন পুরসভাগুলিতে law officer, automobile engineer, executive engineer প্রভৃতি নিয়োগ অত্যন্ত জরুরি। প্রশাসনিক মহলের খবর, বেআইনি নির্মাণের বিরুদ্ধে জোর কদমে আইনি লড়াই চালাতে পাকাপাকিভাবে একজন ল অফিসারের ভীষণ দরকার। ফলে পুরসভার নিজস্ব চুক্তিভিত্তিক বা স্থায়ী ল অফিসার নিয়োগ করার দাবি গুরুত্ব পাচ্ছে। একইভাবে সমস্ত পুরসভাতেই অ্যাম্বুলেন্স, ট্রাক্টর এবং অন্য কিছু গাড়ির সংখ্যা কয়েকগুণ বেড়েছে। ফলে পুরসভাগুলিতে মোটর ভেহিকেল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ার প্রয়োজন। আবার 30 বছর আগের তুলনায় বর্তমানে পুরসভাগুলিতে গৃহীত প্রকল্প বাবদ খরচও অনেক বেড়েছে। এই সমস্ত প্রকল্পের কাজের অনুমোদন থেকে শুরু করে সেগুলির রূপায়ণ সুষ্ঠুভাবে করতে প্রয়োজন একজন করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। আবার বিভিন্ন পুরসভায় অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সংখ্যা বৃদ্ধিও দরকার। এই সমস্ত বিষয় মাথায় রেখেই নতুন স্টাফ নর্মসের খসড়া তৈরির কাজ শুরু হয়েছে। রাজ্যের এই উদ্যোগে উচ্চ পদ সৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। ফলে কর্মী অফিসারদের পদোন্নতির সুযোগ অনেকটাই বাড়বে। পাশাপাশি কোনো আধিকারিক ভালো কাজ করলে তার বড় পুরসভায় বদলির সুযোগও কিন্তু থাকবে। কোন কোন পুরনো পদ এখন বাহুল্য, সময়োপযোগী কী কী নতুন পদ সৃষ্টি করা দরকার, বিভাগীয় মন্ত্রীর নির্দেশ মেনে অনেকগুলি পুরসভার চেয়ারম্যানদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। জনসংখ্যা সহ একাধিক বিষয়ের উপর ভিত্তি করে 121টি পুরসভাকে পাঁচটি group A, group B, group C, group D এবং গ্রুপ ই ভাগে ভাগ করা হয়েছে। যেমন গ্রুপ এতে রয়েছে বালি, বরানগর, বারাসাত, বর্ধমান, ভাটপাড়া, দার্জিলিং, কামারহাটি, মহেশতলা, নৈহাটি, উত্তর ও দক্ষিণ দমদম, পানিহাটি, রাজপুর, সোনারপুর এবং উলুবেড়িয়া। গ্রুপ বিতে রয়েছে বহরমপুর, ইংলিশ বাজার, হলদিয়া, হুগলি, চুঁচুড়া, খড়গপুর, মধ্যমগ্রাম, রায়গঞ্জ ও শ্রীরামপুর।
এই সমস্ত পুরসভায় ল অফিসার নিয়োগ করার ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হচ্ছে। সব ঠিকঠাক থাকলে নতুন নিয়মে একটি গ্রুপের সমস্ত পুরসভার জন্য সমান সংখ্যক কর্মী আধিকারিক নিয়োগের বিষয়টি মান্যতা পাবে। এতে একই গ্রুপভুক্ত পুরসভাগুলির মধ্যে সমতা আসবে বলেই মত বিশেষজ্ঞদের। গ্রুপ এ পুরসভাগুলিতে একজন করে অফিস সুপারিনটেন্ডেন্ট রাখা হতে পারে। তবে বর্তমানে যে সমস্ত পদ সময়োপযোগী বলে চিহ্নিত হবে, তাতে কর্মরত কর্মীদের বহাল রেখেই সেগুলোকে ডাইং ক্যাডার হিসাবে ঘোষণা করার সম্ভাবনা বেশি। অর্থাৎ যে পদগুলো মনে হতে পারে যে এগুলো আর প্রয়োজন নেই, সেই পদগুলো বর্তমানে যারা কাজ করছেন তাদের বহাল রেখে তাদের রিটায়ার করার সাথে সাথে সেই পদগুলো অ্যাবলিশ হয়ে যাবে। আবার বেশ কিছু নতুন পদও সৃষ্টি হতে পারে। তো যাই হোক, স্টাফ নর্মস পাল্টাচ্ছে পুরসভাগুলিতে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর।